আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আলোচনা করব কবর থেকে ফিরে আসা এক যুবতীর কিছু কথা। করাচির গুলশান ইকবাল এলাকায় বাইতুল করম জামে মসজিদে মৌলানা মুফতি আব্দুর রউফ ওয়াজ করার সময় একটি বিস্ময়কর ঘটনার বিবরণ দেন। তিনি বলেন, ঘটনাটি ঘটেছে পাকিস্তানের গিলগিট অঞ্চলে। একজন লোক একটি কবরের পাশ দিয়ে যাওয়ার সময় তার কানে নারীর কণ্ঠে চিৎকার ভেসে এল, আমাকে বের করো, আমি বেঁচে আছি, আমাকে বের করো, আমি বেঁচে আছি। একাধিকবার এ আওয়াজ শোনার পর লোকটি লোকালয়ে গিয়ে লোকদের জানালে। অনেকে কবরের পাশে গিয়ে একই আওয়াজ শোনার পর স্থানীয় মসজিদের ইমাম সাহেবের মতামত জানার জন্য গেল। ইমাম সাহেব কবর খুঁড়ে মেয়েটিকে বের করার সিদ্ধান্ত জানালে। কবরের উপরে মাটি সরিয়ে একখানি তক্তা সরিয়ে ভিতরে তাকিয়ে দেখা গেল কবরের ভেতর বসা মেয়েটি উলঙ্গ, তার গায়ে কাপড় নেই। মেয়েটি বলল, আমাদের বাড়িতে গিয়ে আমার জন্য পোশাক নিয়ে আসো। দ্রুত গিয়ে একজন পোশাক নিয়ে এসে কবরের ভেতর ছুঁড়ে দিল। পোশাক পরিধান করে কবর থেকে আপাদমস্তক ঢেকে বের হয়ে মেয়েটি দ্রুত নিজের বাড়িতে গেল এবং একটি কামরায় প্রবেশ করে ভেতর থেকে দরজা বন্ধ করে দিল। তাকে দরজা খুলে দিতে বলা হলে সে বলল, দরজা খুলে দিচ্ছি, তবে খুব সাহসী লোক ব্যতীত কেউ কামরায় আসবেন না, কারণ আমাকে দেখে হার্টফেল হতে পারে। কয়েকজন সাহসী লোক ভিতরে প্রবেশ করলো। মেয়েটি প্রথমে তার মাথার কাপড় সরালো। দেখা গেল তার মাথার চুল তো নেই, চুলের নিচে মাথার চামড়াও নেই। এরকম হওয়ার কারণ জানতে চাওয়ায় সে বলল, বেঁচে থাকার সময় আমি মাথার চুল খোলা রেখে পথে ঘাটে চলাফেরা করতাম। বেগানা পুরুষে আমার চুলের সৌন্দর্য দেখাতাম, এ কারণে আমার মাথার চামড়াসহ সব চুল টেনে টেনে তুলে ফেলা হয়েছে। তারপর মেয়েটির চেহারা দেখালো, দেখা গেল তার উপরের ঠোঁট নিচে ঠোঁট কেটে ফেলা হয়েছে। চেহারায় শুধু দুই পাটি দাঁত ব্যতীত কিছুই নেই। ঠোঁট কেন নেই জিজ্ঞাসা করায় সে বলল, বেঁচে থাকার সময় আমি দুই ঠোঁট লিপস্টিক লাগিয়ে বেপরদা অবস্থায় ঘরের বাইরে বেগানা পুরুষের মধ্যে বিচরণ করতাম, এ কারণে আমার ঠোঁট কেটে ফেলা হয়েছে। মেয়েটি তারপর তার হাত পায়ের নখহীন আঙ্গুল দেখালো, তার একটি নখও নেই। নখের কি হয়েছে জিজ্ঞাসা করায় বলল, আমি হাত পায়ের আঙ্গুল নেইল পালিশ লাগাতাম, এই জন্য আমার হাত পায়ের নখ তুলে ফেলা হয়েছে। মাথা, ঠোঁট এবং নখ দেখানোর পর মেয়েটি আর কোনো কথা বলল না, বেহুশ হয়ে ঢলে পড়ল। দেখে গেল তার প্রাণহীন দেহ পড়ে আছে। আত্মীয় স্বজন কাঁদতে কাঁদতে মেয়েটিকে পুনরায় তার কবরে দাফন করে হলো। প্রিয় ইসলামিক কথা চ্যানেলের দর্শকবৃন্দ, বিশেষ করে মা ও বোনেরা, আপনারা নিশ্চয়ই গল্পটি শুনছেন, তাই আপনারা সাবধান হন। যেসব কাজ ইসলামে নিষেধ আছে, আল্লাহ তাআলা আমাদের নিষেধ করেছেন, সেই সব কাজ থেকে দূরে থাকুন। নিজেকে সুন্দর সাবলীলভাবে গড়ে তুলুন এবং সুন্দর জীবন অতিবাহিত করুন। ইসলামের বিধিবিধান মেনে আপনাদের জীবন গড়ে তুলুন, দেখবেন জীবন অনেক সুন্দর হয়ে গেছে। তাই আমার প্রিয় মা ও বোনদের বলতে চাই, আপনারা ইসলামের পথে চলে আসুন। ইসলামের পথে এসে আল্লাহর বিধান মেনে পুরানো হাদিসের আলোকে জীবন পরিচালনা করুন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।